নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মে মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। এখন আপনারা দেখছেন সিংহ রাশি এবং সিংহ লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই মে মাসটি কেমন যাবে আপনাদের কাছে এই নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে দেখেন। যদি টেনে টেনে দেখেন কোন কোন বিষয়ে শুভ বললাম, কোন কোন বিষয় অশুভ বললাম, মিস করে যাবেন। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে দেখেন, পথপ্রদর্শক হিসাবে আপনাদের কাজে আসবে ভিডিওটি। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। আর যারা পুরনো দর্শক বন্ধুরা আছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি আলোচনাতে। তাহলে প্রথমেই দেখে নেব আপনার রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান আছে, কোন কোনভাবে কোন গ্রহ। আপনাদের রাশিতে কেউ থাকছে না, দ্বিতীয়ভাবে থাকছে কেতু, তৃতীয় কেউ থাকছে না, চতুর্থে কেউ থাকছে না, পঞ্চমে কেউ থাকছে না, ষষ্ঠভাবে থাকছে চন্দ্র। তার যাত্রা শুরু করবে আপনাদের চন্দ্র, চন্দ্র ষষ্ঠ ভাব থেকে তার যাত্রা শুরু করবে। সোয়া দুদিন করে একটা রাশিকে ভোগ করে থাকে এই চন্দ্র। সোয়া দুদিন পর পর একটা রাশি আরেকটা রাশিতে চলে আসে। আপনাদের সপ্তম ভাবে থাকছে সপ্তমপতি শনি, অষ্টমে থাকছে বুধ মঙ্গল রাহু, ভাগ্যস্থান নবমে থাকছে রবি শুক্র, দশমে থাকছে বৃহস্পতি, একাদশে কেউ নেই, দ্বাদশে কেউ নেই। এ হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে প্রথমেই দেখব আপনাদের হেলথ, স্বাস্থ্য কেমন থাকবে। আপনাদের রাশির অধিপতি রবি সে নবমে এবং তৃতীয় পতি শুক্র দশমপতি শুক্রকে নিয়ে বসে থাকবে নবমভাবে। আপনাদের স্বাস্থ্য বিষয়ে শুভ ফল। মে মাসে তেমন কোনো স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে না, বড় ধরনের কোনো রোগে কোপে পড়ছেন না মে মাসে। যাদের কঠিন কোনো রোগ আছে সেই কঠিন রোগের কারো কারো মুক্তিও পেতে মানে পেয়ে যেতে পারেন। ভালো ডাক্তার, ভালো ট্রিটমেন্ট হয়তো পেয়ে যাবেন এই মে মাসে। এক কথায় হেলথ, স্বাস্থ্য বিষয়ে খুবই শুভ ফল। স্বাস্থ্য বিষয়ে তেমন কোনো মাথা ব্যথার কারণ থাকছে না। তারপরে চলে আসবো আপনাদের কর্মভাব, কর্ম বিষয়ে কি দেখাচ্ছে মে মাস। আপনাদের দশমপতি শুক্র সে ভাগ্যস্থান নবমে এবং রাশির অধিপতিকে নিয়ে বসে গেছে নবমে এবং দশমে বৃহস্পতি অবস্থান করবে। কর্ম বিষয়ে খুবই শুভ ফল পাবেন, আশানুরূপ ফল পাবেন। যদি আপনার ভিতরে কোনো হঠকারী সিদ্ধান্ত যদি না থাকে, এখানে আপনাকে প্রচণ্ড পরিশ্রম করাবে, কিন্তু খুব দৌড়ঝাঁপ করাবে এই মে মাসে। যদি সেই দৌড়ঝাঁপ পরিশ্রম যদি ঠিকঠাক মতো করতে পারেন, কর্ম বিষয়ে আশানুরূপ ফল পাবেন, এটা আমি দেখতে পাচ্ছি। দশমে বৃহস্পতি আপনাকে শুভ ফল অবশ্যই দেবে, কর্মের জায়গার প্রসার ঘটাবে। যারা নতুন কর্মের চেষ্টা করছেন চেষ্টা করুন মে মাসে। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন চেষ্টা করতে পারেন মে মাসে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার অবস্থা কেমন থাকবে? আপনাদের সপ্তমপতি সপ্তমে, সপ্তমপতি সপ্তমে শনি সপ্তমভাবে দিকবলি হয়ে যায়, খুবই শক্তিশালী হয়ে উঠে। বিজনেসের জায়গাটাও কিন্তু ভালো ফল পাবেন যারা সিংহরাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা আছেন। যারা খনিজ দ্রব্যের ব্যবসা করছেন, কলকারখানার যারা মালিক আছেন, লোহা লস্করের সঙ্গে যুক্ত যারা ব্যবসা করছেন, যারা ইলেকট্রিকের সঙ্গে যুক্ত আছেন ব্যবসা করছেন, যারা যানবাহন এর ব্যবসা করছেন, তারা কিন্তু খুব ভালো ফল পাবেন। যারা গ্যাসীয় পদার্থের ব্যবসা বাণিজ্য করছেন খুব ভালো ফল পাবেন।
যাদের পেট্রোল পাম্প আছে তারা কিন্তু খুব বিশেষ ফল পাবেন। এই হচ্ছে বিজনেসের অবস্থা, খুব বেটার ফল পাচ্ছেন মে মাসে। এমনিতেই সিংহ রাশির মানুষেরা খুব ডিসিপ্লিন, খুব হিসাবের মানুষ হয়, এরা খুব সিস্টেমে চলার মানুষ, এরা খুব ডিসিপ্লিনের কিন্তু কারকের মানুষ। এরা কথা বলবে বুঝে শুনে, যে কোনো স্টেপ নেবে বুঝে শুনে, এদের যে কোনো প্রতিষ্ঠাই যেন উচ্চ মানের হয় এটাই তারা সবসময় চিন্তা ভাবনা করে। সমাজের দশজনের যেন একজন হতে পারি আমি, মাথা উঁচু করে বাঁচতে পারি, সিংহ রাশির মানুষদের এটাই ধর্ম। তাই এদের ভিতরে হঠকারী সিদ্ধান্ত থাকলেও এরা ঠিক মানে বুঝে, এরা ঠিক মেপে চলে চলে এই সিংহ রাশির মানুষেরা। তাহলে কর্ম ব্যবসা এরা খুব ভালো যাবে। তারপরে চলে যাব আপনার হাতে অর্থ কেমন আসবে। হাতে অর্থ যথেষ্ট পরিমাণে আসবে, কিন্তু অকারণ খরচাও কিন্তু আপনার হবে। দ্বিতীয়ভাবে কেতু এবং দ্বাদশপতি ষষ্ঠে, এখানে কেনাকাটা ভোগ বিলাসিতার কারণে অনেকটা খরচা আপনার হয়ে যাবে। যারা ভ্রমণের জন্য চিন্তা ভাবনা করছেন সেখানের পারপাসেও কিন্তু খরচা বেড়ে যাবে আপনাদের। এক কথায় খরচার বহর কিন্তু বাড়বে, বুঝে শুনে খরচা করুন। হাতে যেরকম পয়সা আসবে ঠিক খরচার জায়গাটাও কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে। আমাদের হাতে যখন অর্থ আসে তখন দেখবেন অনেক জিনিসই প্রয়োজনে প্রয়োজন হয়ে উঠে, এটাও কেনা সেটা কেনা। তাই বুঝে শুনে আপনাকে খরচা করতে হবে এই মে মাসে। খরচার বহর কিন্তু বাড়বে যদি বুঝে শুনে খরচা না করেন। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কেমন হবে? বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল বলবো না, বুঝে শুনে ব্যবসা বাণিজ্য করেন। যদি মে মাসে অনেকেই ভাবছেন যে আরও টাকা ইনভেস্ট করবেন বিদেশের ব্যবসার ক্ষেত্রে, মে মাসটা থেমে যেতে পারেন, ভালো হচ্ছে না। মে মাসটা অর্থ ইনভেস্টের ক্ষেত্রে, মানে যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, আমি বলবো থেমে যান, পরের মাসে ট্রাই করুন।
বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য অশুভ ফল। যারা বিদেশে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আবার শুভ ফল বলবো। যারা বিদেশে ঘোরার জন্য যান, বছরে দু একবার ভ্রমণের জন্য যান, যাওয়ার আগেই চিন্তা ভাবনা করেন শরীর স্বাস্থ্য ভালো থাকবে তো, ওইখানে গিয়ে কোনো সমস্যায় পড়বো না তো, ঠিকঠাক ঘুরে আসতে পারবো তো, তাদের ক্ষেত্রে শুভ ফল বলবো, কোনো সমস্যা থাকছে না। যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটা কেমন থাকবে? আপনাদের পঞ্চমপতি বৃহস্পতি দশমে প্রেমের জায়গাটাও কিন্তু শুভ দেখাচ্ছে। যারা প্রেম করে বিয়ে করবেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বলবো। প্রেমিক প্রেমিকার ভিতরে ভুল বোঝাবুঝি সেটা থাকছে না, মধুর সম্পর্ক থাকছে দেখতে পাচ্ছি। তারপরে আপনার সন্তান কেমন থাকবে? সন্তানের জায়গাটাও ভালো থাকবে, কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এ হচ্ছে সার্বিক বিচার। আজকের মতো বিদায়, নমস্কার।